এই পেশে তো কলা ভালোই দেখছো, কলা তো ভালোই হইছে। এখন মোর চাচা এলা কি করলে রে, কলা তো খুব সুন্দর হইছে। আর কলার টাকা গিলা এলা কি করেছে, এতদিন তো বিদেশে থাকুনু, ইলা কলা তো বাম্পার টাকা রে। বিদেশে এক একটা কলা 15 টাকা 20 টাকা করে, ওই টাকা দিয়ে খাবার লাগে। আর বাংলাদেশি টাকা তো মেলা। যাও চাচার কলার টাকা কি করলে ওইটা দেখো।
ট্রিটমেন্ট করনু, কলাগুলা গাট খেবার পানু না রে, খালি ওই পাশে কয়েকখান কলা ভালো হয়েছে। এত নির্ঘাত মোক অবিশ্বাস করিবে, তুই কোন যন্ত্রণাত পড়নু বে হে।
কাইবা আলুকা।
হ্যাঁ রে, এই বা তুই কখন আলু রে?
চাচা ভালো আছেন ভাই?
হ্যাঁ।
আরে সৌদি আরবের বাসা দান না খাই দিতে আলু এলে।
তুই পিত্তের না কথা শিখছিস।
তুমি জানো কি তোমরা শেখেন না ইলা মুরব্বি লোক। আচ্ছা হোক, ডিজিটাল যুগটা চলছে। আচ্ছা আচ্ছা, কলা তো এই পিছে দেখলু ভালোই হয়েছে।
হ্যাঁ।
এটার ভিতরে অত কলার গাছ টাছ কিছু নাই।
আরে বাউরে না কইস রে, কলা হয়েছে কি জানিস?
হ্যাঁ।
কলা ওই সঠিক সময়ে ট্রিটমেন্ট দিবার পাও নাই, মানে সঠিক যে একটা সময় আছে, ওই সময়ে ট্রিটমেন্ট দিবার পাও নাই, এই কারণে কলার গাছগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আর ওই পেশা না ভালো না ওষুধ আনি দিছু নু, ওইলে না ঠিক আছে, বুঝছিস?
হ্যাঁ। না, এটা তো মোক ভালো লাগিল না। তোমাক কি মুই টাকা দাও নাই কলা কাটিবার না?
আরে সগলাই দিছি, সগলাই ঠিক আছে।
আচ্ছা সগুলিয়া দিছু, সগুলিয়া দু ঠিকঠাক।
আরে এটা ঢোকা।
বাবা বাবা, আর কলাটা মইবে এটা তো নিকেশ নিবার পারছে, কলাটা নিকেশ নিবার পারছে।
আরে পাগলা চ্যাংরা, এটা কথা বোঝে না। আরে কলায় হেলি গেছে কলার গাছ, এই জন্য ঢোকা দিছু, ঢোকা।
না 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 না, আরে কলাটা বেটা নিকেশে নিবার থাকেন তো, দেখো বত্তি আছে না।
আরে কি না নিচে আসে এটা এটা আরে শুন শুন, আরে
আর দেখো মইছে না বত্তি আছে দেখো। আরে হ্যাস ফাঁসা কলাটা
এটার মাথা গেছে বোধহয়। এই শুন শুন শুন, আরে শুন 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 শুন, এটা হয়েছে কি জানিস?
কোন কোন কি?
কলার গাছ আছে না, কলার গাছ ভাঁজ হয়ে গেছিল, বাতাস লাগছিল তো, ওই জন্য ঢোকা দিছু।
হ্যাঁ
এবার বুঝতে পারছিস না?
আরে বাবা, এই কলার না টুটিটা ফির ভাঙ্গি গেছে।
আরে দেবী একটা চড়া খেলো, কিসের না টুটি ভাঙি যায় তো কয়েছো, মনে বাতাস লাগছিল, বাতাস মানে বাতাসে গাছটা উল্টি পড়ে না, তাই কলার পিঠখান বেড়াইছে বাতাস,
হ্যাঁ, বাতাসও ওই কলার গাছ উল্টি পড়ছে। তোমরা উল্টি পড়েন নাই কোনোদিন?
আর মুই উল্টি পড়লে ফির মোর দেখা পাইস।
মোর কলা তোমরা খোয়ার নাই, খাইছেন তোমরা খেয়ে আনে এইরকম হচ্ছেন।
তুই কেন অবিশ্বাস করেছিস বাবা? আর দেখ তোর কলা পচি, দেখ কি হয়েছে। এলে সঠিক সময় ট্রিটমেন্ট দিয়ে আর পাও নাই বিধায় পচি গেছে, পচি।
না, বিশ্বাস হল না। এই কলাটা তোমরা ওরের মতন ফার্স্ট টাঙ্গি থুইছিলেন।
আল্লাহ মোক বাঁচাও।
না, মোর টাকা দাও তো, টাকা দাও। কয় টাকার কলা বাঁচাইছেন?
আরে এলা একটা লোক আসিয়া দুইজন পিঠ ধরে গেল।
হ্যাঁ
হ্যাঁ, এই দুইজন কসম, এই তোর চারখান পিঠ, এই তার না টাকাই যে এই এটা বোধহয় 1000, এই 2000, 3000, 4000, 5000।
হ্যাঁ হ্যাঁ।
এই 5000 টাকার না তোর কলার ফির কয়েক ম্যাচ আছে জানিস?
10 খান, এই 10 খান 5000 টাকা।
এই 10 খান নেও, মুই মান্নু 5000 টাকা ইলা আগত নেও। মুই তো বিদেশ থাকি আসু, টাকা টুকা নাই, ক্যাসিনো ঢুকিবার নাগে, মোর চাচা তো হইলে বোঝেও না ক্যাসিনো খেলা টেলা। আচ্ছা হোক, ফির ওলা কেন থোছেন তা তোমরা?
আরে এইলা টাকা হয়েছে কোনলা টাকা জানিস?
হ্যাঁ, কন।
এইলা হয়েছে ওই যে ওয়া বাড়ি সার দিবার লাগবে।
হ্যাঁ।
ওই সার নিবার জন্য কমরত টাকা ধরি আসছুনু। তা ওমায় কয়েছে কলা নাগবে, অক বেলে কলা নাগবে, কলা ছাড়া চলেছে না, ওই জন্য এদি ভুই বাড়ি থেকে এসে কলা ধরি গেল টাকা।
না, এলা তোমার সাথে মুই পানু না।
এলা হয়েছে মোর সারের টাকা, এই ডাঙ্গা যায়া সার আনি ওয়া বাড়িতে। আচ্ছা, তুই যে আসিয়া এত টাকা টাকা করিছিস।
হ্যাঁ।
তুই যে এতদিন থাকলু, মোক টাকা পাঠাই দিছিস ভালো কথা, আর তুই সেই টাকা গিলা, বাকি টাকা কি করলু?
আরে বাবা, ওইলা তোমরা বোঝেন? মুরব্বি লোক, ওইলা বোঝেন তোমরা? মুই প্লেন উড়াছু, প্লেন।
প্লেন?
হ্যাঁ, প্লেন উড়াছুনু।
কেমন প্লেন কত শোনো আবার।
ওখান প্লেন, হেভি প্লেন, ওখান টাকা ধরি উড়ি যায়, আবার যদি হয় তা টাকাও দেয়।
তবে টাকা দেওয়া মানে?
আনু তোমার গরত বিদেশের টাকা মোর শেষ গেছে গেছে, ওলা মুই কোনো মনে করছেন? আরে বোঝেন তোমরা মুরব্বি লোক।
হ্যাঁ, কত কইলে
মুই কত লাগে দিয়াইলা টাকা এখন প্লেনও নাগে দেম।
প্লেনের টাকা নাগে দেওয়া যায়?
যাইবে।
হামাগর মতো কথাবার্তা কইস কিসের জন্য?
তোমরা দেখছেন, দেখছেন?
প্লেনত কোনদিন টাকা নাগা যায়?
দেখেন না, প্লেনের টাকা যায় না, দেখেন না। তো হোক, তোমরা ওটা কি করছেন করছেন, মোক কলাবাড়ির টাকা, হ্যাঁ, তা
আচ্ছা, শোন, কলাবাড়ির টাকা তোক বুঝি দেম। কলার টাকা মোরটায় আছে, মুই বুঝি দেম।
তা এটা বল 5000 টাকা দিলেন, খেয়াল এখন
হ্যাঁ, এখন মোর কথা শুন। তুই এখন মোক বুঝি কত তুই কি করছিস?
শুনো, এখান প্লেন না, কসো প্লেন খান মনে কর যে কি রকম জানেন, কসো থাকেন। চমকেন না ফির, এখান প্লেন। হ্যাঁ, এখান মনে কর যে মোবাইলত উড়ি যায়, আর পিছনত টাকা নাগে দেওয়া থাকে। হ্যাঁ।
এই শুন।
আর কোন?
মানে মুই কি ছোট ছোয়া? এই মুই খেলাও দুধ খাও, তুই মোক বুঝাছিস টাকা কি করছিস কর?
চাচা, এইখান প্লেন না, এংকরি আনা যখন উড়ি যায়, চাচা, টাকা টুকা সব ধরি যায়।
আরে শুন, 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 শুন। দেখছেন কি এত না কথা একটা কথা কছিল, ক্যাসিনো, ক্যাসিনো খেয়া, ক্যাসিনো খেয়া সব শেষ করি দিছে। এক কি করিম? তোমায় বিচারটা জানাইবেন। এই ক্যাসিনো খেলা লোকটার এর অবস্থা কি করিম? এরা ভাতিজা নামের কলঙ্ক, এত টাকা খরচ করি পাঠাই দিলু, কলার গাছ নষ্ট হইছে, এখন আসি কয় কলার টাকা দে, কলার টাকা দে বলে ক্যাসিনো খেলে। আবার কি কছে, প্লেনে না পিছনে নাগে দিলে বলে টাকা বলে আইসে। তোর টাকা রাখের গোষ্ঠী পড়ো নি।